এরকম করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো গিয়েছিলাম মেয়ের বান্ধবীর বাসায়, সেখানে গিয়ে কী খাওয়া দাওয়া করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো সেখানে গিয়ে কি কি খেয়েছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করছি। ছিল হচ্ছে সালাদ, শসা, লেবু, পটল ভাজি, বেগুন ভাজি, মাছ ভাজি, তারপরে ছিল গরুর গোশ, সাদা পোলাও, সাদা ভাত। তারপরে আরও যেগুলো ছিল সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো রান্নাগুলো খুব মজার ছিল। আমার মেয়ের বান্ধবীর নাম হচ্ছে লাইবা। লাইবাদের বাসায় গিয়েছিলাম আমরা, ওখানে বেশ কিছুক্ষণ কাটিয়ে এসেছি। আমার ছেলে মেয়েরা তো ভীষণ খুশি হয়েছিল, কারণ এত গরমের ভিতর খুব একটা বাইরে যাওয়া হয় না আমাদের। তো হঠাৎ করেই লাইবার মা আমাদেরকে দাওয়াত করলো। যদিও বলেছিলাম আমি যে এত গরমের ভিতর যাব না, তারপরে বারবার বলছিল যে না আপা আসতেই হবে আপনাদের। তারপরে গেলাম, ওদের আপ্যায়ন আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। তো এখানে ডিম ছিল, বুটের ডাউল দিয়ে রান্না করা, সব কিছু রান্নাই খুব ভালো লেগেছিল আমাদের। তো খাওয়া দাওয়া করে আমরা বেশ কিছুক্ষণ সময় ওখানে কাটিয়েছিলাম। তারপরে হচ্ছে বিকালের নাস্তা টাস্তা খেয়ে মাগরিবের পরে আমরা বাসায় এসেছিলাম। তা আমার মেয়ে আবার প্লেটে সব কিছু তুলে নিচ্ছে, বেগুন ভাজি, মাছ ভাজি, পটল ভাজি, শসা, লেবু, গরুর গোশ আর সাদা পোলাও। তো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম। তারপরে লাইবার মায়ের সাথে অনেক গল্প করলাম, বেশ ভালো লাগলো। তো আমার মেয়ে এরকম করে প্লেটে সাজিয়ে নিয়েছে, আর লাইবার মা বলছিল যে লামিয়া তো এরকম বিয়ের বাড়ির মতো প্লেট সাজাচ্ছে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও দিতে সহায়তা করবে।
তো আমি যেহেতু কুষ্টিয়ায় থাকি, কুষ্টিয়ায় আমাদের আপন বলতে কেউ নেই। তারপরে আমাদের আপনের চেয়েও অনেক আপন করে নিয়েছে কুষ্টিয়ার অনেক মানুষ, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তারপরে হচ্ছে বিকেলের নাস্তা দিয়েছিল আমাদেরকে, মিষ্টি, তালের বড়া, বিস্কিট, বেগুনি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ানি, সেগুলো আমরা একটু খেয়ে দিয়ে তারপরে হচ্ছে সন্ধ্যার পরে আমরা বাসায় এসেছিলাম। সে নাস্তাটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। যদিও প্রচণ্ড গরমে ছিল, প্রচণ্ড গরম পড়েছিল, তারপরেও বাচ্চাদের নিয়ে খুব ভালো সময় কাটিয়ে আমরা বাসায় এসেছিলাম। বাচ্চারাও ভীষণ খুশি হয়েছিল। মাঝে মাঝে এরকম বাচ্চাদের নিয়ে বাইরে গেলে বাচ্চারা আসলে ভীষণ খুশি হয়। যেহেতু আমাদের বাড়িতে খুব একটা বেশি যাওয়া হয় না।